বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অবিভক্ত কেরানীগঞ্জ থেকে জনগণের ভোটে চার চারবারে নির্বাচিত এমপি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, ডাকসুর সাবেক ভিপি, আধুনিক কেরানীগঞ্জের রূপকার, সৃজনশীল রাজনীতির ধারক, আমাদের কেরানীগঞ্জের তথা ঢাকা দুই আসনের জনগণের গণমানুষের নেতা, আমাদের প্রিয় সর্বের প্রিয় অভিভাবক শ্রদ্ধেয় আমানুল্লাহ আমান, শ্রদ্ধেয় আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার ইশারায় আপনাদের সাথে আজকে যে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া দেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কে দিয়েছেন এটা সুযোগ করে?
আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ। আমি এবং ব্যারিস্টার অমি আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা মনে করলাম শ্রদ্ধেয় ইমাম, মুয়াজ্জিম, মুশাইখদের সাথে মিলিত হব। সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে আপনাদের পাশে আমরা এসেছি, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। এত প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যেভাবে আপনারা সাড়া দিয়েছেন, এই জন্যে আপনাদেরকে অভিনন্দন জানাই, মুবারকবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমিন, আমিন।
যেটা মনে করতাম, যেটুকু মনে করতাম যে কৃতজ্ঞতার পাশে রয়েছেন, কিন্তু আজকে আমার কাছে মনে হলো যে আল্লাহর রহমতে আপনারা যেমনিভাবে দেশকে ভালোবাসেন, ইসলামের প্রচারের কাজে সর্বদা নিয়োজিত রয়েছেন, ঠিক আমাদের ডাকে সেভাবে সাড়া দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কিন্তু মানুষ গড়ার কারিগর, শিক্ষকরা যেমন ইমাম তেমন, ঠিক কি না? ইমামদের পিছনে ইমামতি করেন, ইমামতি যারা করেন তারা তো শিক্ষক, তারা তো অভিভাবক, তারা তো উস্তাদ, ঠিক কি না?
আল্লাহ, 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 আল্লাহ। ঠিক, ঠিক।
ছোটবেলায় বলতাম উস্তাদজি, কি হুজুররা ঠিক কিনা?
উস্তাদ ঠিক।
উস্তাদজি বলে না, মসজিদে যখন মানে সিবারা, কায়দা এবং বিভিন্ন কোরআন শরীফের সূরা আয়াত আমরা পড়তাম, আমরা ডাকতাম উস্তাদজি।
ঠিক। আমপারা। ঠিক।
ঠিক এখনো বলে কিন্তু উস্তাদজি, উস্তাদজি।
ঠিক।
উস্তাদ কারা? কারা হওয়ার যোগ্যতা অর্জন করেছেন? আপনাদের মতো ইমামরা, মুয়াজ্জিমরাই এই যোগ্যতা অর্জন করেছেন।
ঠিক।
অতএব এটা সকলকে স্বীকার করতে হবে।
জি।
আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী,
আলহামদুলিল্লাহ,
ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, মূল্যবোধে বিশ্বাসী বলি বিএনপির সময়ে কখনোই উলামায়ে কেরামগণ প্রতিবাদের, প্রতিরোধের শিকার হন নাই কোথাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক।
অবাধে দাড়ি টুপি নিয়ে আপনারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেন,
ঠিক।
কিন্তু একটা সময় গিয়েছে যেখানে টুপি, যেখানে দাড়ি, সেখানে আক্রমণ।
ঠিক।
ঠিক কিনা হুজুরা বলেন আপনারা? এইভাবে আক্রমণ হয়েছে। কি জন্যে আক্রমণ হয়েছে? আপনারা যে সারা দেশে ইসলামের প্রচার করেন, আপনারা যে বিভিন্ন ওয়াজ মাহফিলে যান, আপনারা যে বয়ান করেন, আপনারা যে মানুষকে শিক্ষাদান করেন, এটা বিগত সতেরো বছর যাই সরকার ছিল তারা সেটা পছন্দ করতেন না।
ঠিক।
তারা কি করতেন? তারা যেটা করতেন আমি সেটা বলতে চাই না। পশ্চিম দিকে মুখ কয়জন দিতেন, মাথা কয়জন নামাতেন, সে ব্যাপারে আমি বলতে চাই না, আল্লাহ তাআলা জানে এটা। তবে বিএনপি যিনি প্রতিষ্ঠাতা,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
বাংলাদেশের মানুষের দুঃসময়ে, দুর্দিনে, দুর্বিপাকে, দিক বিদিকহীন যখন ছিল বাংলাদেশের মানুষ, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ যখন হানাদার বাহিনী আক্রমণ করলো, তখন পরের দিন চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে যিনি ঘোষণা করেছিলেন জিয়াউর রহমান, আমি মেজর জিয়া বলছি, স্বাধীনতা ঘোষণা করেছিলেন, ঠিক কিনা?
ঠিক। ঠিক।
এই জিয়াউর রহমান বাহাত্তরের সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম ছিল না, জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম সংযোজন করেছেন।
জি। ঠিক।
এর প্রতিবাদও করেছেন কিন্তু এই দলটা, যেই দল সতেরো বছর ছিল, যখন বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করলেন তখন কিন্তু তারা মেনে নেয়নি, এটা প্রতিবাদ করেছিল, কিন্তু এটা সরাইতেও পারে নাই।
ঠিক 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 ঠিক।
ঠিক কিনা কথাটা? জাতীয় সংসদে, পার্লামেন্টে আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা এবং আপনারা আমাকে চারবার এমপি হিসেবে পাঠিয়েছেন। ওই সংসদের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক।
কে করেছেন এটা? জিয়াউর রহমান।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
জনগণের জিয়াউর রহমান নেতৃত্ব দিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এরশাদ যখন জোর করে গণতন্ত্র হত্যা করে, যখন মানুষ দুর্বিপাকে, গণতন্ত্র ছিল না দেশে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি কি করেছেন? তিনি সেদিন নেতৃত্ব দিয়ে আপোষহীনভাবে এরশাদের পতন ঘটিয়ে গণতন্ত্র মুক্ত করেছেন।
হযরত মাওলানা ইলিয়াসুর রহমান সাহেব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা।
আরেকটা জিনিস আপনারা জানেন সকলে, আমি নিজে কাকরাইল মসজিদে ছিলাম। আমাদের মুসল্লি ভাইদের জন্য দেশ বিদেশ থেকে যারা আসতেন, টঙ্গী তুরাগের পারে বিশ্ব ইজতেমা, এই বিশ্ব ইজতেমার জায়গা নিয়ে গিয়েছিল বিগত সরকার, মনে আছে আপনাদের?
ঠিক
এবং খন্ড খন্ড করে প্লট করেছিল। বেগম খালেদা জিয়া এসে এই ইজতেমার জায়গা পার্মানেন্ট ভাবে লিখে দিয়েছে ইজতেমার নামে।
ঠিক।
কে করেছেন এটা?
বিএনপি।
আপনারা যারা ইজতেমায় গিয়েছেন যান, যারা কাকরাইল মসজিদে যান, যারা জামাতে যান, যারা তাবলিগ জামাতে যান, তাদের কাছে এই খবরটা নিশ্চয়ই আছে কি নাই ভাইরা?
ঠিক আছে।
আছে কিনা বলেন? খালেদা জিয়া দিয়েছে বিশ্ব ইজতেমার জায়গা, একদম লিখে দিয়েছেন, আর কেউ নিতে পারবে না এটা। এভাবে জিয়াউর রহমান, খালেদা জিয়া কাজ করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্টের আমলে নির্বাসনে ছিলেন।
ঠিক।
তাকে পঙ্গু করে দেওয়া হয়েছিল, চোখ বেঁধে উপর থেকে ফেলে দিয়েছিল। সেই তারেক রহমান চিকিৎসার জন্য গিয়েছিলেন, আজকেও তারেক রহমান কিন্তু এখনো আসে নাই। এই সতেরো বছরে আন্দোলনের এক দশক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারেক রহমান। এক দফা প্রণয়ন করেছেন, এক দফার মধ্যে ছিল যে বিনা ভোটের এমপিরা যারা পার্লামেন্টে বসে আছে, তারেক রহমান বলেছেন তাদেরকে জনগণ বের করে নিয়ে আসবে। বের করছে না?
ঠিক ঠিক।
তারেক রহমান বলেছেন বিনা ভোটের এমপিরা যারা মন্ত্রী হয়ে সচিবালয়ে বসে আছে, তাদের সচিবালয় থেকে বের করে নিয়ে আসবে জনগণ। জনগণ বের করে নিয়ে আসছে না?
ঠিক।
তারপর বলেছে, তারপরও যদি এই বিনা ভোটের ভোট চোর সরকার পদত্যাগ না করে, দিনের ভোট যারা রাতে করে তারা যদি পদত্যাগ না করে, তাহলে শেখ হাসিনাকে, ওই ফ্যাসিস্ট খুনিকে করে আনবে গণভবন থেকে।
আল্লাহ আল্লাহ
কথাটা ঠিক কিনা?
ঠিক
গণভবন থেকে জনগণ বের করে নাই, এর জন্য অনেক আন্দোলন করতে হয়েছে।
করছে।
ইলিয়াস আলী এমপি গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। এই ছাত্র আন্দোলনে রিয়াজ এই কেরানীগঞ্জের সন্তান, এই তারানগরের সন্তান, সে শহীদ হয়েছে। রংপুরের আবু সাইদ শহীদ হয়েছে, চট্টগ্রামের ওয়াসিম আকরাম শহীদ হয়েছে। সেই রিয়াজের বাবা কিন্তু এখানে উপস্থিত আছে। কই রিয়াজের বাবা? দাঁড়ান একটু আপনি, সবার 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 দিকে তাকান।
দাঁড়ান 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 দাঁড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যে রিয়াজকে হত্যা করেছে এই খুনি শেখ হাসিনা, সেই রিয়াজের বাবা এখানে বসা আছে। অতএব হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে আজকে মানুষকে হত্যা এই সরকার চেয়েছিল আবার ক্ষমতায় থাকার জন্য বিনা ভোটের, কিন্তু আল্লাহ তাআলা সেটা দেয় নাই।
আল্লাহু আকবার, আল্লাহ দুই রাস্তায় হাত মিলে আল্লাহু আকবার। শহীদের বাবা আল্লাহ কবুল করুন। শহীদের বাবার সাথে মোস্তফা করলাম, আল্লাহ কবুল।
দুই দিন আগেও যে বলছে আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না, শেখ মুজিবুর রহমান পালায় না, কিন্তু দুই দিন পরে কি দেখলাম?
পালাই রে।
কোরআন শরীফের সূরা আল ইমরানে আছে, যার শব্দার্থ আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
কে করেন?
আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
এমনি হাতটা দেখেন কে করে? হাত দিয়ে আপনি দেখেন কে করে? একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। আল্লাহ সব করতে পারেন। এমন পালাবে না, পালাবে না, ছাত্র জনতাকে হত্যা করে, মুসল্লিদের হত্যা করে, নির্যাতন চালিয়ে এবং মুসল্লিদের ফাঁসি দিয়ে, মুসল্লিদের আক্রমণ করে এবং বিভিন্ন নিরপরাধ মানুষকে নির্যাতন করে খালেদা জিয়াকে ছয় বছর জেল খাটিয়েছে বিনা দোষের মিথ্যা মামলায়, তারেক রহমানকে মৃত্যুদণ্ড দিয়েছে মিথ্যা মামলায়, এমনি ভাবে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, মামলা দিয়েছে আমার নামে দুইশোর উপর মামলা। এই ষোলো বছরে এগারো বার জেলে গেছি। আপনারা উলামা ইকরামগণ গেছে না?
ঠিক
হেফাজতের উপর আক্রমণ করেছে, আল্লাহ সহ্য করে?
না,
করে না। টুপিদারির উপর যে আক্রমণ করেছে তারই ধ্বংস হয়েছে, ঠিক কিনা?
ঠিক
টুপিদারির উপর যে আক্রমণ করেছে তার ধ্বংস হয়েছে।
ঠিক।
আমরা ষোলো বছর
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভেঙে দাও, গুড়িয়ে দাও, হবে না, হবে না।
হবে না।
আমরা ষোলো বছর কোথাও ওয়াজ মাহফিল করতে পারি নাই, আপনারা পারেন নাই, শুনতে পারেন নাই। আপনাদের উপর ছিল অত্যাচার, নির্যাতন, নিপীড়ন।
ঠিক।
শিশু বাচ্চারা যারা মাদ্রাসায় পড়তো তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে, হত্যা করে করে হেফাজতে দেখেছেন শাপলা চত্বরে ট্রাকে করে সারা রাত লাশ নিয়েছে।
ঠিক।
এর বিচার হবে না বাংলাদেশে? সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যার বিচার হবে না বাংলাদেশে? এই ছাত্র হত্যার বিচার হবে না বাংলাদেশে? এবং এই বিচার শুরু হয়েছে। এই বিচারে শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসি হবে। এই সরকার এই খুনি চিহ্নিত সন্ত্রাসী আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেছে।
ঠিক।
আজকে তাদের মার্কাও কিন্তু ব্যালটে নাই।
নাই।
কি ঠিক কিনা?
ঠিক।
নির্বাচন হবে, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই নির্বাচনে আপনারা দিনের ভোট রাতে দিতে হবে না, আপনারা দিনের ভোট দিনে দেবেন, আপনাদের পছন্দের লোককে ভোট দেবেন, পছন্দের লোককে ভোট দিয়ে আপনারা এমপি নির্বাচিত করবেন আপনাদের পছন্দ অনুযায়ী। কিন্তু একটা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।